আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজাদ সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের মাঝে আজকে তিন পেয়ার ফুল রেঞ্জের এ নিয়ে আসছি, দুই পেয়ার বডি, এক পেয়ার আঠারো রেঞ্জ মাল। বিস্তারিত রেট সহ বলে দেব, ভিডিওটা দেখবেন পুরোটা। আমাদের লোকেশন জামালপুর জেলা সর্দার মসজিদ রেল স্টেশনের সামনে আমাদের দোকান। যারা ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে দেখাইতেছি আপনাদের আঠারো বক্স, আঠারো এস আর এক্স সাতশো আঠাশ, এটা মূলত আঠারো মাল। এটাতে জ্যাকডিন স্পিকার লাগানো, জ্যাকডিন speaker four four XT tweeter, ভালো মানের ক্রসওভার লাগানো আছে, গোল্ডেন কালার ক্রসওভার। ক্রসওভারটা তিরিশ পঁচিশ ক্রসওভার, ক্রসওভার লাগানো আছে। কয়েল পরিবর্তন একবার, পেপার অরিজিনাল আছে। মালজোড়া খুবই ভালো বাজে, বডি একদম ফ্রেশ, দেখতেই পাচ্ছেন একদম সুপার ফ্রেশ বডি, দুইটা বডি একদম সুপার ফ্রেশ। আর জ্যাকেট আছে সাথে জিন্সের। এটা প্রাইস পড়বে আটচল্লিশ হাজার টাকা। এটা প্রাইস পড়বে আটচল্লিশ হাজার টাকা। অনেকেই ফোন দিয়ে বলেন যে ভাই আঠারো রেঞ্জ দেন, আঠারো ফুল রেঞ্জ কই, আঠারো ফুল রেঞ্জ পাই না। এটা নিতে পারেন পূজার সামনে, খুবই ভালো বাজে এই জোড়া। এই জোড়া প্রাইস পড়বে আটচল্লিশ হাজার টাকা। কিছু দাম দর করতে পারবেন, ফোন দিবেন সরাসরি, ডিসক্রিপশন বক্সে এবং কি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি ফোন দিবেন। আর এই বডিটা বিক্রি হবে, এই জোড়া body original body, original body দেখতে পাচ্ছেন, টিস্যু বডি, কাগজের বডি যেটা মূলত আমরা চিনি, ওই বডিটা। এটা বডি, এটাতে আপনার থ্রি থ্রি মাল, মানে থ্রি থ্রি স্পিকার লাগায় চালাইতে পারবেন অনায়াসে, কোনো বাজে কোনো নয়েজ নেই, একদম মানে ই আছে, কোনো সমস্যা নাই। সাইড সুইট জয়েন আপনার কোনো কোনো জায়গায় ফাটে নাই, শুধু আপনার উপরের এই সাইডটা, এই সাইডটা শুধু একটু আপনার মাইর খাইছে, মানে যে গাড়িতে ওঠা নামার কারণে। এমনি সাইড সব ঠিক আছে। এ জোড়ার প্রাইস পড়বে আপনার চার হাজার টাকা। এ জোড়ার প্রাইস পড়বে চার হাজার টাকা, সাথে জ্যাকেট আছে, জ্যাকেট দেয়া হবে। অরিজিনাল বডি চার হাজার টাকা। তারপরে যেটা দেখতেছেন এটা একদম ফ্রেশ বডি, এটাও টিস্যু বডি, আপনার অরিজিনাল, অরিজিনাল টিস্যু বডি। এটা সিম্পল দেওয়ার জন্য আপনাদের চালনা খুলে খুলে রাখছি। এটার সাথে জোড়া, এটা এটা একদম ফ্রেশ, ভিতরটা দেখাই, এলকে সিস্টেম করা সবকিছু, ভিতরে ফ্রেশ, সাইডও ফ্রেশ, একদম সুপার ফ্রেশ। এটা শুধু উপরে যে এটা একটু সমস্যা, মানে এটুকু আপনার কিছু দেয়া প্রোটিন করে নিতে হবে, এমনি সাইড ঠিক আছে, জিন্সের জ্যাকেট আছে। এটা প্রাইস পড়বে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা। এটা প্রাইস পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
যারা নেবেন অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। মোটামুটি খুচরা আমাদের কাছে পারকানের লাইট আছে, তারপর আপনার লাইটিংয়ের মালামাল মোটামুটি ভালোই আছে। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। আমাদের লোকেশন জামালপুর জেলা সর্দার মসজিদ রেল স্টেশনের সামনে আমাদের দোকান। আমার পেজের নাম আজাদ সাউন্ড সিস্টেম এবং ইউটিউব চ্যানেলের নাম আজাদ সাউন্ড সিস্টেম। আজকে আপাতত এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।